হাটের অবস্থা আপাতত চড়া, মানে ছোট গরু বেশ ভালোই দাম চাচ্ছে।
গরু আনুমানিক দেখছেন কয়টা? কি বলে কি বলে?
দেখছি, বেশ কয়েকটাই দেখছি। সবাই একই কথা বলে যে গরু দেখতে সুন্দর, কিন্তু খালি দেখতে সুন্দর হলে তো হবে না, দামেও তো মিলতে হবে।
দেখতে সুন্দর, দামেও খাওয়ার ভিতরে আর সালাম দিলাম না। হ্যাঁ, আচ্ছা, কি দেখাইতেছেন?
এই যে আলু আর ডিম।
কেন খান নাই?
না, সকাল দিয়ে খাইনি, রান্না করলাম এখন খালাম।
সন্ধ্যা হয়ে গেছে, এখনো খান নাই। কই থেকে আসছেন আপনারা?
চোড়া
চুয়াডাঙ্গা। কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা গরু আনিস পনেরোটা।
পনেরোটা। বেচা কিনে হয়েছে?
না না,
কেমন দাম চাইতেছে?
দামও হয় না, বেচা কেনা হয়নি।
গরুর দাম কয় নাকি এখনো? এখনো লোক কাস্টমার কালকে আইছিল, দাম কইছে একটা দুইটা, হ্যাঁ সবাই দেখে দেখে যাইতেছে।
কালকে কালকে আইছি। না না, দেখা
কখন বেচা কিনে মনে হয়?
মনে হয় শনিবার শুক্রবার এরকম হবে,
আমরাও চাই যে বেশি হলাম সব।
দেখা যাক কি হয়।
আচ্ছা, সমস্যা নাই, খাওয়া দাওয়া করেন। হ্যাঁ,
সালাম।
ভাইজান, আপনার বাসা কোথায়?
কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা।
কুষ্টিয়া জেলা। গরু কয়টা নিয়েছেন?
নিয়ে আসি ছয়টা।
ছয়টা।
জি
ছয়টার মাঝে এটা কি আপনার বেস্ট?
হ্যাঁ, এটা বড়।
বড়। এটা কি খাওয়া লালন পালন করেন?
এ খায়, ছাল খাওয়াই, তারপরে আটা খাওয়াই, বিছিলি খাওয়াই।
তাই এ পর্যন্ত কি কোনো লোকের দাম বলছে?
জি। ওই বলছে পাঁচ লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ দশ হাজার।
আপনি কত টাকা হলে বিক্রি করবেন?
আমি সাত লাখ টাকা হলে ছাড় দেবো।
সাত লাখ টাকা হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আর বাকি যেটি আনছেন ওটি দাম বলছে?
ওটা এখনো বলিনি গো।
কোনো লোকে বলে নাই?
না না,
আচ্ছা, এবার দিয়াবাড়ি হাট আপনার কিরকম মনে হচ্ছে?
এবার তো মনে করছি যে আশাবাদী গরু মনে হয় টানবে মানুষজন, তো মনে হচ্ছে যে এখন খালি মানে ঢেউ কাটালের মতন ঘুরে বেড়াচ্ছে, মানে কেনাকাটা করছে না, দেখ আসা যাক খুব করে।
এখনো দেখতেছে মানুষ মোটামুটি।
হ্যাঁ, দেখাশোনা করছে আর কি।
এখনো ঈদের কিন্তু পাঁচ ছয় দিন বাকি আছে।
হ্যাঁ, এখন ঈদের পাঁচ ছ দিন বাকি আছে।
তাই আপনার কাছে মনে হচ্ছে কেমন?
আমার কাছে ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
বেহারি আড়াই গেছে আর কোনো কথা।
কেমন গেছে দাম মানা না?
দেন আমি একবারই কমু, আর কোনো না, দেড় লাখ টাকা দিব যদি হয় তাহলে কন।
হ্যাঁ বল।
আশা করা যায় দেড় লাখ টাকা এসব গরু বিক্রি হবে না।
ভাই অনেক বেশি বলছেন, এখন আপনার মানে দামে আমি হাসা ছাড়া আমার আর কিছু বলার নাই।
না ঠিক আছে, আমি তো আর আপনার খারাপ দাম কই।
হুম, খদ্দের লক্ষ্যে এখন খদ্দের এক টাকা বললেও আমাদের মনে করেন যে কিছু বলার থাকে না।
না না, ঠিক আছে।
আচ্ছা ভাইজান, বাজার হাটে কখন আসছেন?
এই মাত্রই আসছি,
এইমাত্র। কয়টা গরু দেখছেন?
এই মাত্রই এসে নাইমাই ভাইয়ের প্রথম গরু দেখলাম।
প্রথম গরু দাম বললেন কত?
কত?
দেড় লাখ টাকা।
দেড় লাখ।
আপনি তো এখনো ঘুরেন নাই হাট, কি মনে হচ্ছে এবার হাটে?
না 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 না, এবার হাটে ঠিক আছে, তুলনামূলক একটু বেশি দাম চাচ্ছে সবাই, কারণ জিনিসপত্রের দাম যে পরিমাণ বাড়তেছে তুলনামূলক বেশি।
তাই কেন বেশি মনে হচ্ছে কেন আপনার কাছে?
ভাই বেশি মনে হচ্ছে রিজনেবল প্রাইসে যে গরু সবার ওই প্রাইসের থেকে আর কি ওভার, সবাই বলে খ্যার ভুসির দাম বেশি, এই জন্য আর কি বেশি মনে হচ্ছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনার বাসা কোথায়?
চুয়াডাঙ্গা। গরু কয়টা নিয়ে আইছেন?
গরু দুইটা।
দুইটা। এই দুইটা?
জি।
আচ্ছা, এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা ছয় আর এটা পাঁচ।
এটা ছয় লাখ আর এটা পাঁচ লাখ।
হ্যাঁ,
ছয় লাখ পাঁচ লাখ।
হ্যাঁ।
বিক্রি করবেন কত টাকা হইলে?
বিক্রি এখন যাক হয়, এখন আর কবে বলবো বিক্রি করবো তো
এখনো কি কোনো লোক দাম বলছে?
না, কেবল আসলাম।
এখন আসছেন মাত্র?
হ্যাঁ, কেবল লাভলাম। এই যে দেখছেন।
ও,
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আপনার বাসা কোথায়?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
জি।
গরু কয়টা নিয়েছেন?
আমরা এই দুটো নিয়ে নিয়েছি।
দুইটা নিয়েছেন।
জি।
এটা কি দাম বলছে এখনো?
জি, এখন দাম বলছে দুই লাখ নব্বই হাজার।
কত টাকা বলছে? দুই লাখ নব্বই হাজার বলছে।
জি।
আপনি বিক্রি করবেন কত টাকা হইলে?
তিন লাখ বিশ হাজার হলে বিক্রি করবো।
তিন লাখ বিশ হাজার হইলে বিক্রি করবেন। ওই ওইটা ওই পাশেরটা?
ওইটা আপনার এটা বিক্রি করবো,
হ্যাঁ, এটা কত টাকা চাচ্ছেন?
এটা হলো সাড়ে তিন লক্ষ।
সাড়ে তিন লাখ।
জি।
ওটা কি দাম বলছিল?
জি।
কত বলছে?
এটা দুই লাখ ষাট হাজার।
দুই লাখ ষাট হাজার বলছে।
জি।
আপনি বেচবেন কত টাকা হইলে?
এটা হলো তিন লাখ হলে দিয়ে দেবো।
তাই। আচ্ছা, এবার দিয়াবাড়ি হাটে কি অবস্থা মনে হচ্ছে আপনার?
এই হাটে এখন বর্তমান তো আমদানি কম, বর্তমান এখন গরু খুব একটা আমদানি হয়নি। এখনো আগামী এখনো দুদিন তিন দিন সময় আছে, ওই জন্য মধ্যে কেন হবে তা জানিনি।
ভালো হবে মনে করছেন?
জি, এটা তো হাটে খবর ভালোই মনে হচ্ছে।
গতবার কি গরু নিয়েছিলেন?
জি, গতবারে
গতবারে হাট কিরকম ছিল?
গতবারে আমদানি মেলা ছিল, বেচা কেনা কম ছিল।
বেচাকিনি কম ছিল।
জি।
এবার হাটে আপনার কাছে মনে হচ্ছে যে মোটামুটি ভালো হবে?
জি, এটা এটা বর্তমান ভালোই ঠেকছে আমাকে।
মোটামুটি ঈদের আরো পাঁচ ছয় দিন সময় আছে, ভালো হবে মনে করছেন?
জি। জি।
গরু দেখা যায় না।
মৌসুমি কত সুন্দর করে আটকে যায়।
হেই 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 রাখ।
এটা কি জাত ভাই?
এটা দেশাল গরু ভাই।
আপনি এই সাইডে দাঁড়ান না। দেশাল গরু না?
হ্যাঁ, দেশাল গরু।
কয় দাঁত এটা?
এটা দুই দাঁত ভাই। দুই দাঁত।
আর এটা?
এটা এটাও দেশাল।
এটা কয় দাঁত?
এটা চার দাঁত।
এটার দাম কত চান?
এটার দাম চাচ্ছি তো দেড় লাখ, কিন্তু বাজারে এখনো তো কাস্টমার নামলো না, এখন কি অভিনয় বলা যাচ্ছে না ভাই।
আনুমানিক কত হইলে বেচবেন একটু আস্তে করে কন দিয়ে আমাদের।
আনু আনুমানিক পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশ হলে বেচবেন না? ঠিক আছে, পাশেরটা দিই। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
বড় গরু না আছে নাকি আপনার কাছে? বড় গরু?
হ্যাঁ, বড় এটা আছে।
এই যে বড় গরু বা দর্শক, বড় গরু একটা পাওয়া গেছে। এই ভাই বড় গরুটা ধ্যান তো, দাঁড়া করেন, দাঁড়া করেন। বড় গরু পাওয়া গেছে একটা ভাইয়ের কাছে, বিশাল অস্টাল মাশাআল্লাহ।
আটটা। হ্যাঁ,
অস্টাল পাওয়া গেছে ভাইয়ের কাছে একটা বিশাল অস্টাল। ভাই অস্টালটা কয় দাঁত?
অস্ট্রেলিয়া চার দাঁত।
ও চার দাঁত। এই অস্টালটা কিরকম দাম চান?
এরা দাম চাচ্ছি আড়াইশো।
আড়াইশো। বেচা কিনি কত ভিতরে?
বেচা কিনা এখন দেখা যাক উপর আল্লাহ কি করে। আমরা তো আনছি গরু, গেল বছর একবার ধরা খাইছিলাম গরু ব্যবসায়, লাস্টে আসি গরুর বাজার একবার নাই হয়ে গেল, আমরা অনেক টাকা আমরা ব্যাপারীরা লস।
কি বলেন? কোন হাটে কোন হাটে কোন হাটে?
আমরা গেছিলাম হাজারিবাগ, বৃষ্টির কারণে এখন বাজার লাস্টে আসি ডাউন হয়ে গেল, আমরা অনেক টাকা ধরা, ঠিক আছে।
হাজারিবাগ।
তো এবার আশা বাসা করে আবার আলাম, এখন বাসায় কিন্তু বলে যে গরু নিয়ে যায়ও না, আমরা তো গরুর স্ট্যান্ড সিজন আসে আমার ভাল লাগে না যে এলাকার লোক গরু নিয়ে আসতেছে, তাহলে আমরা যাই এই আর কি, ঠিক আছে।
হুম
তো এখন আশা বাসা করে আইছি, দেখা যাক কি হয়।
ইনশাল্লাহ।
এখন আটে কোনো খরিদ্দার কাস্টমার নামে নাই, এখন কি আটের কি পরিস্থিতি হবে এটা বলতে পারতেছি না, ঠিক আছে।
আপনারা
গেল বছর আমরা অনেক টাকা ধরা, আমাদের এলাকার বহুত ব্যাপারী অনেক টাকা ধরা গেল বছরে, ঠিক আছে।
আপনারা মোটামুটি কয়টা গরু নিয়ে আসছিলেন ওই সময়কার?
আমি সে সময় আনছিলাম আটটা, আমি আটটা আনছিলাম, আমার চাচা আনছিল নয়টা, আরও আমাদের এলাকায় তিন প্রায় আনুমানিক শহানি গরু আমরা আনছিলাম, মানে আমাদের পাবনার বাড়ির ওই আমাদের বাড়ির আশপাশ থেকে, ঠিক আছে, আমরা আইছিলাম আর কি।
গরু আনছিলেন আটটা, বিক্রি করছিলেন কয়টা?
আমি সাতটা বিক্রি করছিলাম, একটা ফেরত গেছিল,
সাতটা। একটা সাতটাতে মোটামুটি লাভ হয়নি?
লাভ হয়েছিল না, মানে আমার ওই যেটা ফেরত নিছিল নিছিলাম ওটার পরও লস, আবার যেটা আটে বেচছিলাম আমি কিনা দাম ছাড়া কিছু কিছু গরু আমি লসে বিক্রি করছিলাম। মানে আমি দেখলাম যে আমার টাকাটা আমার দরকার, বাড়িতে গেলে আমার টাকার টাকার দরকার, কারণ আমরা ব্যাপারীরা ওই অনেক টাকাই মানে ঋণ মিন করে আমরা গরু নিয়ে আসি, ঠিক আছে।
আচ্ছা। হুম
আমাদের কিন্তু এইসব গরু কিন্তু আমাদের নিজস্ব টাকা মোট না, আমাদের নিজস্ব টাকা মোট না, আমরা ঋণ করে আসি, তারপরে গরুওয়ালার কাছ থেকে বাকি নিয়ে আসি।
হুম হুম হুম
তা আমরা ব্যাপারীরা গেল বছর অনেকখানি আমরা ধরা খাইছিলাম আর কি।
হুম হুম হুম। এই বছর আশা করি মনে করেন যে লাভ হবে ইনশাল্লাহ, নাকি?
এবছর এখনো আটের পরিস্থিতি কিছু বলতে পারতেছি না কি হবে, যেহেতু কাস্টমার নাই, কাস্টমার এই পর্যন্ত নাই।
হুম হুম হুম
এখন দেখা যাক, আশা ভরসা করতে আইছি কিছু টাকার লেগেন, সামনে ঈদ,
হুম হুম হুম। আমরাও চাই আপনারা ভালো দাম বিক্রি করেন ইনশাল্লাহ।
সামনে ঈদ, টাকা পয়সার দরকার।
আর এটা কি জাত ভাই?
এটা দেশাল,
স্যার এটা কেমন দাম চান ভাই?
এটা দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ।
গরু কয়টা বলছিলেন জানি আনছেন?
গরু আনছি আমি আটটা, এই পাশে আরো আছে।
আটটা না? ও আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।